হ্যালো, আসসালামু আলাইকুম। এখন থেকে ব্লগটা শুরু করছি আসলে। এখন 12:30 হয়ে গেছে। আগের ভিডিওগুলো নিতে পারিনি। তো বাইরে দেখাচ্ছি কি পরিমাণ রোদ, এই চোখটা ছানা ভরা হয়ে যাচ্ছে, ভালো লাগতেছে না। আর সবাই কমেন্ট করতে পারো আপনার চোখের নিচে তো কালি কেন? আসলে আমি রাতে ঘুমাতে পারি না, কিছু কারণে হয়েছে আর কি। যাক, যেটাই হবে হোক। পাশে কাজ চলতেছে, দেখে ওরা কিভাবে যে কাজ করতেছে। এই যে দেখুন, হাসেননি তো দেখতেই পারলেন মিস্ত্রিরা আমাকে জিজ্ঞেস করতেছিল পানি দেওয়ার জন্য। ওরা প্রায় সময় আমার থেকে একটু পানি খুঁজে, ঠান্ডা পানি খায়, কারণ গরমে এরা হাঁপিয়ে ওঠে। তো ফ্রিজ থেকে ঠান্ডা পানি সব মিক্সচার করে দিই, ডাইরেক্ট দিই না। তো নিয়ে সাথে সাথেই মানে মিক্স করে দিচ্ছিলাম আর কি নর্মাল পানির সাথে। বেশি ঠান্ডা খেলে আসলে রোদের মধ্যে এমন গরম গরম ঠান্ডা মিলে অসুখ হয়ে যাবে, এই জন্য আর কি। তো সাথে সাথে ভরে আমি আবার দিয়ে দিচ্ছিলাম। আরও কিছু রেখে দেই, এদের জন্যই স্টক করে রাখি আমি প্রায় সময়। আর এদিকে তো আমাদের দুপুরের মানে সকালের সব থালাবাটিতে রয়ে গেছে, এখনও ধোয়া হয় নাই, আপা আজকে ধুয়ে নেই এখনও। তো যাক, পানি পড়তেছিল দেখে আমি আর একটু বেসিনে নিয়ে নিলাম। এখন সোজা নিয়ে যাব নিচে, ওদেরকে পানিটা দিব। নিচে দিব নয়, এদিকে জানালা দিয়ে যদি নিতে পারে তাহলে তো ভালোই কথা, যেহেতু এরা এই সাইডে কাজ করতেছে। তো ওই সাইডে যখন তারা কাজ করে তখন ওই দিক থেকে পানিটা পায় না, আর এদিক থেকে যখনই দেখে তখনই আমি বলেছি যখনই লাগবে বলবেন। পানিটা দিই, প্রচুর গরম কিন্তু। আর এই যে টিনের উপর জিনিসগুলো রাখছিল, ফোমগুলো অ্যাড করছিল, তারপর আবার টিনগুলো সব লাগিয়ে দিচ্ছে, মানে বিরাট একটা স্পেসে। তো জানালা দিয়ে দেখছিলাম যে তাদের কাউকে পাই কিনা, আবার এই সাইডে দেখছিলাম, পরে কাউকে দেখলে হয়তো বলবো। দেখুন তাপটা কেমন, কি ধরনের, তার মধ্যে যদি মেঘ থাকে মানে বলার বাহিরে কি ধরনের গরম, এটা মানে অনুভব করা ছাড়া বোঝা যাবে না। এই গরমটা অন্যরকম, আকাশে এক ফোঁটা মানে ইয়ে নেই, কি বলে প্রচণ্ড তাপ, মেঘ তো যা আছে একদম ছড়াছটা, একদম পরিষ্কার আছে কিছু জায়গায় একদম, এই অবস্থা। মানে যেই দিকে মেঘ হয় সেই দিকেই বৃষ্টি হয় এরকম। তো এখন অর্ধেক তাদের ঢেকে দিয়েছে, আর আমাদের এই সাইডে তো পানিও পড়ছে, বৃষ্টির হুড় হুড় করে পুরো পানি পড়ে জায়গায়। এটা কখন কবে বন্ধ হবে জানি না, যতদিন কাজ শেষ না হচ্ছে ততদিন পর্যন্ত তো পানি পড়তেই থাকবে। এই জন্য সারাক্ষণ মানে বলা, অনেক বলা ওনাদেরকে, তো ওনারাও শুনছেন, দেখা যাক কি হয়। কোনোভাবেই মানে আসলে পানিটা বন্ধ করা যাচ্ছে না। এই যেই জিনিসটা প্রথম থেকেই আসলে ওরা বোঝা উচিত ছিল যে টিনটা ভিতরের সাইড দিয়ে রেখে কিছু জায়গা রাখতে হবে, ওই জায়গাটাই তারা রাখে না। তো অবশেষে পেয়ে গেলাম, আমি জানালা দিয়ে দিচ্ছিলাম, নিচের দিকে মিস্ত্রি ছিল, উপরেও ছিল। তো ওকে বললো যে আমাকে দেন আমি নিই। আর এদিকে আমার ছেলে তো তখনও দুষ্টুমি করতেছিল। এই যে আমি ভিতর থেকে দেখাই রোদের তাপটা কীরকম, মানে একদম রুমে সহ চোখে লাগতেছিল। আমার একদম লাইট টাইট অফ করা কিন্তু।
যাক, ও খেলতেছিল। এই যে এই মানে পর্দা ভেদ করে কি পরিমাণ তাপ, জানালার কাছেও যাওয়া যাচ্ছিল না। আর আমার ওই সাইডের বাগানটা রাখার কারণে মানে কিছুটা একটু সবুজ সবুজ সবাই ওখানে বসে। আসলে গাছপালা যে কি দরকার সেটা আসলে যখন মানে কেটে ফেলে তখন বুঝে না, আর যখন মানে তাপ পড়ে তখনই বুঝে যে কি অবস্থা। ওই জায়গায় সবাই মানে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, ওই জায়গায় বসে থাকে। তো যাক, আমি কিছু কাগজপত্র নিয়ে বসে পড়লাম। আমাদের যেহেতু ভাড়াটিয়ারা আছে, ওদেরকে কিছু কাগজ দিতে হবে। তো আমি একটা খাতা খুঁজতেছিলাম অনেকক্ষণ ধরে, যে খুঁজেই পাচ্ছিলাম না সেটা কোন খাতা কোন খাতা। কিছুক্ষণ এই খাতা ওলটপালট করি তো কিছুক্ষণ অন্য খাতা ওলটপালট করি, মানে কোনোভাবেই একই রকম খাতা দুটা মানে খুঁজে পাচ্ছিলাম না। যাক, আরও কিছু দেখতে হবে। তো নিয়ে আমি কিছু স্লিপ লেখা বাকি আছে, লিখে তারপর হয়তো নিচে দিয়ে আসবো, এই আর কি। তো আমার লেখা হয়ে গিয়েছে, খাতাও পেয়েছি, এখন নিচে যাচ্ছি, দিয়ে আসবো দুজন উপরে নিচে। যাক, আর আমাদের বাড়িটা একটু পুরনো ধাঁচের, সবাই ইগনোর করবেন। আর সিঁড়িতে এটা গেট, কিন্তু পুরনো হলেও আমার খুব ভাল লাগে খোলামেলা। আর এখনকার ঘরগুলো না যে ধরনের চাপা থাকে, মানে বাতাস তো ঢুকার কথাই না। তো আমি সিঁড়িতে থেকে কিছুক্ষণ দিয়ে দিলাম, কিছু এলোমেলো ভিডিও করা হলো। দেখতে পাচ্ছিলেন ক্যামেরা ছিল। আজকাল এ ধরনের ক্যামেরা থাকলে আসলে মানুষ একটু বলে যে কি পাগল হয়ে গেছে নাকি, মানে কি করতেছে এর কোনো ঠিক নাই। তো নিজে নিজেই ইগনোর করি যে মানে না, এটা ওকে দেখানো যাবে না, শুধু শুধু কিছু কথা শোনার কোনো দরকার নাই। এই হচ্ছে আমার পিছনের বাগান সাইড, এটা দেখাচ্ছিলাম। ও বরবটিটা বেশি এসেছে, আর আগাছাগুলো আমি ছেটে দিয়েছিলাম, মাটি দিয়েছিলাম। আর শিমও এসেছে, কিন্তু শিম গাছটা একটু মরা মরা টাইপের হয়ে আছে। আর এদিকে একটা আলু গাছ বাড়তে বাড়তে মাথার উপর উঠে যাচ্ছিল। এই সাইডটাতেই বলছিলাম আর কি, যে সবাই বসলে খুব মজা পায়, যে ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, গাছের যে কি মূল্য এটাই বুঝাচ্ছিলাম। তো আমি কাজ করে উপর থেকে ওদের আসলে অনেক কিছু জিনিস পড়ছে, ছাদে কিছু ময়লা থাকলে আমি ওগুলো নিজের হাতেই ফেলে দিয়ে ফেলি। আর এই সাইডটা এই যে বৃষ্টির পানি আসলে যাতে না পড়ে ওদের টিনটা দিয়ে রাখছিল, বড় বড় পলিথিন পড়ছিল। আর এটা দেখে আমার নিম গাছ, এই নিম গাছটা মানে বড় করতে খুব কষ্ট হয়েছে। সাথে একটা কাঁঠাল গাছ করেছি, জানি না কত বড় করে তুলতে পারি। আরও 2-3টা গাছ দিয়েছি, সেটাও উঠে কিনা জানি না। এই যে খুব কষ্ট করে যত্নে করা আমার এই নিম গাছটা। আমি সবাইকে বলি গাছ কাটলে আমার গায়ে যেন মনে হচ্ছে আঘাত পড়ে, এরকম একটা ব্যাপার আর কি। পাশে ওরা কাজ করতেছিল তখনও বলেছে আমার গাছ কাটলে আমাকে বলবে, আমি সাইড করে কেটে দিব, এছাড়া মানে যেন তারা হাত না দেয়। তো যারা যথেষ্ট হেল্প করেছে সেই বিষয়েও, বিশেষ করে মিস্ত্রিরা যারা কাজ করতেছিল আর কি। আর এই হচ্ছে উঠার এন্ট্রান্সটা। তো ঘরগুলো অন্ধকার হয়ে গিয়েছে টিনটা রাখার কারণে। এই জাস্ট যে কয়দিন কাজ চলবে সে কয়দিন এরকম থাকবে আর কি, যে পাশে থেকে এখন দেখা যায় এরকম উপর থেকে নিয়ে। তো আমি উপরে উঠে যাচ্ছিলাম।
বিরাট পলিথিনটা নিলাম, এখানে সেখানে পড়ে একদম খুব খারাপ অবস্থা করেছিল। তো বড় দেখে আমি উপরে নিয়েছি, পরে ফেলে দিলে দিবে, না হয়তো রাখলে কিছু ঢেকে রাখতে পারবে, এরকম একটা ব্যাপার আর কি। তো সিঁড়ি দিয়ে উঠছিলাম এটা নিয়ে নিয়ে, আর ভিডিও করে করে উঠতেছিলাম। আর এই আমার সিঁড়ির মধ্যে গাছগুলো, এগুলোকেও প্রায় সময় স্প্রে করা লাগে, আর নয়তো মরা মরা অবস্থা হয়ে যায়। আর এই হলো এখন টিন দেওয়ার পর পাশে সিনারিটা দেখা যাচ্ছে, আর নিচে খালি দেখা যাবে না। এখন কিন্তু মেঘের আভাস দেখা দিচ্ছে, কিছুক্ষণ পরেই বৃষ্টি হয় এরকম একটা অবস্থা। আর এই যে বিল্লু আগে আগে এসে হঠাৎ করে সকাল থেকে দেখছিলাম না, তো বেশ গরম লেগে গিয়েছিল। আমি ফ্রিজ থেকে চকলেট আইসক্রিম বের করলাম, আর আমার ছেলে তো খাওয়ার জন্য পাগল, সেও আমার সাথে প্রতিযোগিতা দিচ্ছে। দেখুন,
দেখ আমাকে কিভাবে ধরে রাখছে। গরম, এমন গরম। কেমন হয়েছে মুখটা দেখো, দেখো একটু লোভ দেখো তোমাদেরকে।
তো এই ছিল আমার ছেলে আর আমার, মানে একটু ও খাচ্ছে আর আমি খাচ্ছি আইসক্রিম, ভাগাভাগির পর্ব। তো খাচ্ছিলাম তো খাচ্ছিলাম, দুপুরে খাওয়া যেহেতু এখনও রেডি হয় নাই, আর রান্না চলছে অলরেডি, খাবো কিছুক্ষণ পরে, কিছুক্ষণ পরে না প্রায় আরও আধা ঘন্টা হবে। ইবাদকে গোসল করাবো, দেন তারপরে খাওয়াইয়ে দাইয়ে আমিও খাবো। তো এই দেখুন মোটামুটি আমাদের খাওয়া শেষের পথে। তো রান্না করে খেলাম, কি জানি রান্না চলতেছিল, খুব ভালো লাগতেছিল, ফ্লেভারটা এত ভালো আসছে। দেখি এই মগজ, গরুর মগজ ছিল মানে যেটা রান্না চলতেছিল, তো খুব ঘ্রাণটা খুব নাকে লাগতেছিল, মানে ফ্লেভারটা এত ভালো লেগেছে আমার। তো ছটপট এটা নিয়ে আমি ভাত খেয়ে ফেলবো চিন্তা ভাবনা করেছি, এটাই লাস্ট রান্না ছিল আর কি। আর বাহিরের দিকে যাচ্ছি, বাহিরে না ঘরের ভিতরের দিকে আবার একটু হেঁটে দেখছিলাম, হঠাৎ করে বিল্লুর উপর চোখে পড়লো। আর এখন আমি ভাত নিয়ে গোসলও করে ফেলেছি, ভাত নিয়ে বসবো, দেখি কি বিল্লু একদম যেন মনে হচ্ছে যেন ওর সেন্সই নাই। আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম, কি শক্ত টক্ত হয়ে মরে গেল নাকি আবার কিছু। এই দেখুন একদম মানে কিছুই পাচ্ছিলাম না। তো আমি এদিকে খাবার নিয়েছিলাম, তখন প্রথম প্রথম খেয়াল করিনি। আর এই হলো আমার রেসিপি আজকে, সবজি আর এই যে মুরগির পা। আমি তো মুরগি খেতে চাই না, কিন্তু কষানো হলে আমার মুরগি খেতে খুব ভালো লাগে, যদি সে ধরনের করে হয় আর কি। তো এটাই খাবো, আর কিছুক্ষণ পরে মগজটা দিয়ে আলাদা করে খেয়ে দেখবো। আর পিসের মধ্যে আমি এই ছোট্ট পিসটাই নিই, যেটা মানে কেমন লাগবে আগে একটু দেখার মতো আর কি। তো খেতে খেতে কিছুক্ষণ পর পর আমার বিল্লুর দিকে চোখ পড়তেছিল যে আসলে কি কোনো কিছু হয়েছে নাকি, আবার দেখতেছিলাম। তো আমি খাচ্ছিলাম, আবার দূর থেকে ভিডিও করতেছিলাম, কি কি হলো, একদম তো নড়াচড়া দেখতেছি না। কিছুক্ষণ পরে দেখতেছি ওর গালটা পুরো হা করা, তার মানে গভীর খুবই চলে গিয়েছে। আমি একটু জুম করেও দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, মানে এই যে তার মুখটা একদম হা, এইটা তো কম ছিল, কিছুক্ষণ পর আর একটু হা হয়ে গিয়েছিল। তার মানে বুঝতেছিলাম অন্যান্য সময় সে খাবার দাবার মানে খেতে বসলে সে পাশে চলে আসে, ইদানিং কেন জানি তার শরীরটা ভালো যাচ্ছে না। চোখে আমার খাওয়া শেষ এর মধ্যে, আর আমি এর মধ্যে একটা পানও নিয়ে ফেললাম। এই পান খেতে আমার খুব ভালো লাগে, ইদানিং একটা অভ্যাস হয়েছে। মানে পানের রস কিন্তু খুব ভালো শরীরের জন্য, মানে হজমের জন্য, হজমের ভালো কাজ করে। তো এটা হচ্ছে একটা ছোট ধনিয়া দিয়ে জর্দা, বাস এটা দিয়ে আমি খেয়ে ফেলি।
তো আজকে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা বলতেছি বিকেল 4টা কি 5টা বাজতেছে এখন। খাবার দাবার খাওয়া শেষ হয়ে গেছে, নাস্তা করবো আরো হয়তো দেরিতে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিব। বাহিরে যাওয়ার কথা ছিল, জানি না সন্ধ্যার দিকে হয়তো বাহিরে যাব। এরকম করতে করতে অনেকক্ষণ সময় চলে গিয়েছে আসলে। কালকেও বের হওয়ার কথা বলেছিলাম, আজকেও বের হওয়ার কথা বলেছিলাম, কিন্তু কোনোভাবেই বের হওয়া হচ্ছে না। তো ইনশাল্লাহ কালকে বের হব। তার আগে সবাইকে টাটা বলে দাও তো, বলে বাই, আজকের জন্য বিদায়।